নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা হলো যে বাজরিগার পাখির বাচ্চা হাঁড়ির ভেতরে মারা যায় কেন? তো বন্ধুরা, অনেকেরই দেখবেন যে পাখির বাচ্চা ফোটে, কিন্তু আবার হাঁড়ির মধ্যে কিন্তু অনেক বাচ্চা কিন্তু ছোটো ছোটো বাচ্চা অনেক মারা যায়। আবার অনেক সময় দেখা যায় যে মোটামুটি অনেকটাই বড় হয়ে এসছে, তারপরেও কিন্তু অনেক সময় মারা যায়। তো বন্ধুরা, আমরা কিন্তু কারণটা বুঝতে পারি না যে কেন আমাদের এই বাজরিগার পাখির বাচ্চাগুলো হাঁড়ির ভেতরে থাকা অবস্থায় মারা যায়। তো বাজরিগার পাখির ছোট্ট ছোট্ট বাচ্চা মারা যাবার যে কারণ এবং তার কী সমাধান আছে, তো বন্ধুরা সেটা নিয়েই কিন্তু আজকের আমি কথা বলবো। তা বন্ধুরা, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি পুরো দেখেন তাহলে ভালো করে বুঝতে পারবেন আপনারা যে এর সলিউশানটা কী আছে। তো ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে কিন্তু পরবর্তী ভিডিওগুলো পাঠালে আপনারা যাতে দেখতে পারেন এবং আপনাদের কিছু উপকারে আসে। তো চলুন বন্ধু, দেরি না করে মেন টপিকে আসি যে মেন কারণটা কী, যে বাজরিগার পাখির বাচ্চা হাঁড়ির ভেতরে কেন মারা যায় এবং বাজরিগার পাখির বাচ্চা ছোট্টবেলায় মারা যাবার যে কারণ, সে কী কারণের জন্য মারা যায়। তো প্রথম পয়েন্ট যেটা আসে বন্ধুরা, যে অল্প বয়সে ব্রিডিংয়ে বসানো। পাখিকে কিন্তু অল্প বয়সে যদি আমরা ব্রিডিংয়ে বসাই সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কি হয় যে চার মাসের চার মাস পাঁচ মাস বয়সে কিন্তু অনেক পাখি সেট নিয়ে নেয়, সেটা কিন্তু আমরা অনেক সময় হাঁড়ি দিয়ে দিই, ব্রিড করে নেয়। কিন্তু সেক্ষেত্রে কিন্তু দেখবেন বন্ধুরা, অনেক সময় কিন্তু বাচ্চা হওয়ার পরে কিন্তু বাচ্চা মারা যায়, ওরা কিন্তু ঠিকঠাক খাওয়াতে পারে না। অর্থাৎ কিন্তু কি হয় যে পাখি প্রাপ্তবয়স্ক হওয়ার আগে যদি আমরা ব্রিডিংয়ে বসাই পাখিকে, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চা কিন্তু মারা যাওয়ার চান্স থাকে, কারণ তারা এখনও ঠিকমতো মানে শেখেইনি যে বাচ্চাকে কীভাবে লালন পালন করতে হয়। তো অর্থাৎ কিন্তু প্রথম প্রথম অপ্রাপ্তবয়স্ক পাখিকে যদি আমরা পাখি ব্রিডিংয়ে দিই তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বাচ্চা কিন্তু মারা যায়, বাচ্চাকে ওরা ঠিকমতো ফিড করাতে পারে না, সেটাই কিন্তু মেন কারণ। ধাড়ি দেখবেন পাখিকে, পাখির বাচ্চাদেরকে কিন্তু ঠিকমতো খাওয়াতে পারে না, তো এটাই কিন্তু মেন কারণ। কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যদি আমরা ব্রিডিংয়ে দিই তাহলে দেখবেন যে পাখির যে কটা ডিম পাচ্ছে সে কটা বাচ্চাও হচ্ছে এবং বাচ্চার রেশিও ভালো এবং বাচ্চাগুলো ভালো বাঁচছে। তো যদি আমরা কিন্তু অপ্রাপ্তবয়স্ক অবস্থায় বা অল্প বয়সে যদি আমরা পাখিকে ব্রিডিংয়ে বসাই সেক্ষেত্রে কিন্তু বাচ্চা মারা যাওয়ার চান্সটা খুব বেশি থাকে। এবং প্রথম প্রথমবার অনেক পাখিরই দেখবেন বাচ্চা মারা যায়, তো একবার দুবার বাচ্চা ওরা করার পরে দেখবেন কিন্তু আবার অনেক সময় ঠিক হয়ে যায়। তো এটা একটা প্রথম পয়েন্ট, যেটা অনেক সময় কিন্তু অল্প বয়সে পাখিকে ব্রিডে বসালে এই সমস্যাটা হয়ে থাকে। এবং অনেক সময় দেখা যায় যে ধাড়ি কিন্তু বাচ্চাকে খাওয়াচ্ছে না, সেটার কিন্তু একটা কারণ আছে। অনেক সময় দেখবেন যে প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও ধাড়ির কিন্তু বাচ্চা ফুটছে, অথচ কিন্তু ভাঁড়ের ভেতরেই বাচ্চা মারা যাচ্ছে। সেটার একটা কারণ কি বন্ধু, যে দেখবেন আমরা অনেক সময় জানি না যে কি মেডিসিন ইউজ করতে হবে বাচ্চা ফোটার পরে। তো সেক্ষেত্রে আমরা কী করি, ভিটামিন ক্যালসিয়াম আমরা ইউজ করে দিই। তো ব্রিডিং ফর্মুলা যদি আমরা ইউজ করি কিন্তু পাখি আবার নতুন করে কিন্তু ব্রিডে চলে আসবে, ব্রিডিং মুডে চলে আসবে, তখন কিন্তু আবার ওরা মেটিং করা শুরু করলে পেটে ডিম আসলে তখন কিন্তু ওরা কিন্তু ওই যে বাচ্চাগুলো ভাঁড়ে রয়েছে সেগুলোকে কিন্তু খাওয়ানো ওরা বন্ধ করে দেবে। তো বন্ধুরা, যখন পাখিকে ব্রিডিং মুডে আসলেই কিন্তু আগের যে বাচ্চাগুলো তারা তো ছোটো ছোটো, তাদেরকে ওরা আর খাওয়াবে না, ওরা তাদেরকে সরিয়ে দিতে চাইবে যেখানে ওরা আবার নতুন করে ডিম পাড়ার জন্য। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চাগুলোকে খাওয়ানো যদি ছেড়ে দেয় তো বাচ্চা কিন্তু বন্ধুরা মারা যেতে পারে। তো সেক্ষেত্রে ব্রিডিং ফর্মুলা কিন্তু পাখির বাচ্চা থাকাকালীন আপনারা কিন্তু পাখিকে ইউজ করবেন না। তার কারণ হচ্ছে ইউজ করলেই ওরা ব্রিডে এলেই কিন্তু বাচ্চাগুলোকে খাওয়ানো ছেড়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা অনেক সময় মারা যায়। তার তিন নম্বর পয়েন্ট যেটা আসি বন্ধু, প্রাইভেসির অভাব। প্রাইভেসির অভাব হলে কিন্তু দেখুন যে পাখি একটা বাচ্চা ফুটিয়েছে, সেখানে যদি আমরা বারবার গিয়ে টর্চ লাইট জ্বেলে বা ফোনের ফ্ল্যাশ লাইট জ্বেলে দেখি যে আজকে কটা বাচ্চা ফুটেছে, কালকে কটা বাচ্চা ফুটেছে, বারবার বিরক্ত করি, ওরা কিন্তু ডিস্টার্ব ফিল করে কিন্তু অনেক সময় কী হয় বাচ্চাকে খাওয়ানো বন্ধ করে দেয় বন্ধুরা। আর একটা কারণ যেটা হয় কিন্তু কী হয় যে ওরা খাবারটা আমরা দিয়ে আমরা দাঁড়িয়ে আছি যে ওরা খাবে এবং বাচ্চাকে খাবে আমরা দেখব। নতুন নতুন যারা পাখি পুষছেন বা নতুন নতুন যারা পাখি পুষেছেন দেখবেন অনেক সময় কিন্তু এক্সাইটেড ব্যাপার একটা থাকে প্রথম যখন পাখির বাচ্চা ফোটে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু বারবার গিয়ে ওদের কাছে গিয়ে দেখি কী করছে। তো সেখানে কিন্তু ওরা কিন্তু প্রাইভেসির অভাব ওরা খুব ফিল করে, যেখানে কিন্তু ওরা খাবারটা না নিজেরা ঠিক করে খেতে পারে, না নিজেরা যদি না ঠিক করে খেতে পারে তো বাচ্চাকে গিয়ে কী খাওয়াবে। তো সেক্ষেত্রে কিন্তু ওদের কিন্তু প্রাইভেসি দিতে হবে, ওদেরকে খাবার জল দানা দিয়ে কিন্তু আপনাকে চলে আসতে হবে। ওরা নিজেরা নিজেদের মতো থাকবে, খাবার খাবে এবং বাচ্চাদের কিন্তু ঠিকঠাক ফিড করাবে। সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মৃত্যুর হারটা কিন্তু অনেকটাই কমে যাবে বন্ধুরা। তো আপনারা কিন্তু বারবার ওদের কাছাকাছি যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ওরা ভয় পেয়ে নিজেরা দানা খাওয়া বন্ধ করে দিলে কিন্তু বাচ্চাকেও ওরা কিন্তু খাওয়াতে পারবে না। এবং বারবার যদি হাঁড়িতে আপনার টর্চ মেরে মোবাইল ফ্ল্যাশ লাইট মেরে দেখেন তাহলে কিন্তু ওরা ভয় পেয়ে কিন্তু হাঁড়ি থেকে বারবার বাড়ি আসার ফলে ওরা কিন্তু হাঁড়িতে একসময় ঢুকতে চাইবে না। তো অর্থাৎ প্রাইভেসিটা কিন্তু ওদেরকে দিতে হবে বন্ধু। তো তারপরের পয়েন্টে আসি বন্ধু, যে পর্যাপ্ত দানা কিন্তু আমরা কেজের মধ্যে দিয়ে রাখবো। তো যখন দেখছি যে বাচ্চা ফুটেছে, তো যখন দেখবো যে অল্প বাচ্চা ফুটেছে আমরা সেই পরিমাণে দানা দেবো। যখন বাচ্চা ছিল না সেটা এক ধরনের পরিমাণে আমরা দানা দিয়েছি ওদেরকে। তো যে যেখানে বাচ্চা হয়েছে ভাঁড়ের মধ্যে যদি দেখুন, যদি দেখেন যে অনেকগুলো বাচ্চা হয়েছে, তো সেক্ষেত্রে কী করতে হবে, আমাদের কিন্তু বেশি পরিমাণে দানাটা কিন্তু ওদের বাটিতে রাখতে হবে, যেখানে ওরা কিন্তু খাবে এবং বাচ্চাগুলোকে খাওয়াবে। দেখবেন যে চারটে পাঁচটা বাচ্চা হয়েছে কিন্তু দানার পরিমাণ যদি কম হয় বন্ধুরা, দরকার পড়লে দিনে দুবার দানা দিন, একবার সকালে দিন একবার বিকালে দিন। তো ওরা যদি দানাটা পর্যাপ্ত পরিমাণে না খেতে পারে তাহলে বাচ্চাকে ফিড করাবে কী করে? তো দানাটা কিন্তু বেশি পরিমাণে রাখতে হবে, যেটা ওরা খাবে এবং বাচ্চাগুলোকে খাওয়াবে। সেটা কিন্তু আপনার নিজের আইডিয়া করে নিতে হবে যে কতটা দানা দেওয়া যেতে পারে আর ভাঁড়ে কতগুলো বাচ্চা আছে তার উপরে ডিপেন্ড করে এটা। তো তারপরে বন্ধুরা যেটা বলি, বড় দানাটা কিন্তু আপনারা দেবেন, অন্ধ্রের বড় দানাটা যেটা বদ্যি পাখি খায়। আপনারা কিন্তু ছোটো দানাটা ইউজ করবেন না বন্ধু। ছোটো দানাটা দিলে কী হয়, পাখির খেতে অনেকটাই সময় লেগে যায় না। অনেকে আমি শুনেছি ছোটো দানার দাম কম হওয়ার জন্য কিন্তু আপনারা অনেকেই ইউজ করে থাকেন যে দানা তো বদ্যি পাখি তো সব দানাই খায়, তাহলে আমরা ছোটো দানাটা ইউজ করব। তো বন্ধুরা, ছোটো দানাটা কিন্তু ইউজ করলে সত্যি কথা বলতে কি ওদের কিন্তু খেতে অনেকটা সময় লাগে এবং ছোট্ট ছোটো দানা আবার গিয়ে বাচ্চাগুলোকে ফিড করাতে হয়, সব বাচ্চাগুলোকে আবার এসে নিজেরা খাবে, তো অনেকটা সময় লেগে যায়, অনেকটা কিন্তু ওরা ধৈর্য হারিয়ে ফেলে বন্ধুরা। তো ছোটো দানাটা ইউজ করবেন না, আপনারা চেষ্টা করবেন বড় দানাটা দেওয়ার এবং সিড মিক্স কিছু অল্প অল্প পরিমাণে কিছু কিছু দিনে আপনি ইউজ করবেন, যাতে ওদের খাবার আগ্রহটা বাড়বে, ওরা খেতে পছন্দ করবে এবং যত ওরা খেতে পছন্দ করবে কিন্তু বাচ্চাগুলোকে তত বেশি বেশি করে খাওয়াবে। তো বন্ধু, তখনই কিন্তু বাচ্চার কিন্তু মৃত্যুর হার কমে যাবে। মেন ব্যাপার কিন্তু বাচ্চা মরে বন্ধুরা খাওয়ার অভাবে। তো ধাড়ি যদি না ঠিকঠাক খাওয়াতে পারে কিন্তু তখনই কিন্তু পাখির বাচ্চা কিন্তু মরে বন্ধুরা। আর সেকেন্ড যে কারণ আসে সেগুলো কিন্তু আলাদা ব্যাপার, যে রোগ শোক হতে পারে, কোনো সমস্যা হতে পারে, ডায়রিয়া আসতে পারে, সেটা কিন্তু পরের গল্প। মেন যেগুলো সাধারণ কারণ কিন্তু খাবার দাবার, তো সেগুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। তারপরে বন্ধু, নিয়মিত কিন্তু সব ফুড ইউজ করতে হবে। শুধু দানা আর জল খেয়ে কিন্তু পাখি তার বাচ্চাকে বড় করতে পারবে না, বা সব কটা বাচ্চা বাঁচানো কিন্তু তাদের পক্ষে সম্ভব না শুধু জল আর দানা খেয়ে। তো সেখানে কিন্তু আমাদের কিন্তু সব ফুডটা নিত্য নিয়মিতভাবে নিত্য প্রয়োজনীয় এক এক ধরনের সব ফুড এক এক দিন কিন্তু আমরা ইউজ করব। এবং সব ফুডটা কী ইউজ করব সেটা কিন্তু অলরেডি আমার চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, প্রত্যেক দিন আমরা কী কী সব ফুড বাচ্চা ফোটার পরে আমরা ইউজ করতে পারি। তো আপনাদের যদি মনে হয় আমার আমার চ্যানেলে গিয়ে কিন্তু সেই সব ফুডের ভিডিওটা আপনারা দেখতে পারেন, তো অবশ্যই দেখে নেবেন, তাতে আপনাদের উপকারেই আসবে। তো নিয়মিত কিন্তু আমরা সব ফুডটা কিন্তু পাখিদেরকে ইউজ করব, যেখানে কিন্তু সব ফুডটা নরম খাবারের মধ্যে পড়ছে, তা ওই খাবারটা ওরা খেলে কিন্তু বাচ্চাকে তাড়াতাড়ি ফিট করাতে পারবে এবং বাচ্চাগুলোর পেটটা তাড়াতাড়ি ভর্তি হয় বন্ধুরা। এরা দানাটা অনেকক্ষণ ধরে খেতে হয় ড্রাই ফ্রুট, কিন্তু সব ফুড যখন আমরা দেবো কিন্তু পাখিকে, ওরা কিন্তু সেই খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে, ডাইরেক্ট খাবারটা খেতে পারে এবং বাচ্চাগুলোকেও কিন্তু ডাইরেক্ট গিয়ে খাওয়াতে পারে। তো সেক্ষেত্রে বাচ্চার পেটটাও কিন্তু তাড়াতাড়ি বন্ধুরা ভর্তি হয়ে যাবে এবং বাচ্চাগুলো ফিট থাকবে এবং দেখবেন যে খুব তাড়াতাড়ি গ্রো করছে, তাড়াতাড়ি গ্রোথটা ওদের খুব ভালো হয় বাচ্চাদের। তো নিয়মিত কিন্তু সব ফুডটা আপনাকে ইউজ করতে হবে। তারপরে বন্ধু, বাচ্চা হলে আমরা কি জানি যে ওদের কিচ্ছু মেডিসিন দিতে হয় কি না? তো বন্ধু, বাচ্চা হলে কিন্তু মেডিসিন কিন্তু অবশ্যই জরুরি। অনেকেই বলে থাকে যে বাচ্চা ফুটেছে আর কোনো মেডিসিন দেওয়ার দরকার নেই, বাচ্চা পাড়ার আগে তো ব্রিডিং কোর্স করিয়েছি, এই করিয়েছি, তাই করিয়েছি। তো বন্ধুরা, বাচ্চা ফোটার পরেই পরেই কিন্তু মেডিসিন কিন্তু আপনাকে কিছু মেডিসিন আছে যেগুলো কিন্তু ইউজ করতে হয়, তবেই কিন্তু বাচ্চাগুলো আমরা ঠিকঠাকভাবে পেতে পারি বন্ধুরা। তো বাচ্চা যখন ভাঁড়ে ফুটবে বন্ধুরা, সদ্যজাত বাচ্চা যখন একদিন ফুটবে তখন কিন্তু আমরা মেডিসিন ইউজ করব সবসময় ভিটামিন বি কমপ্লেক্স। তো ভিটামিন বি কমপ্লেক্স কিন্তু ওষুধ আমাদের কিন্তু ইউজ করতে হবে যখন বাচ্চা ফুটবে, এবং সেই বাচ্চা ফোটা থেকে এক সপ্তাহ কিন্তু আমরা ভিটামিন বি কমপ্লেক্স ইউজ করব। তারপরে কিন্তু আমরা ইউজ করব ক্যালসিয়াম। তো আবার আমরা ক্যালসিয়াম কিন্তু তার নেক্সট এক সপ্তাহ আমি আমরা ইউজ করব পাখিদের আর তারপরের কিন্তু এক সপ্তাহ তখন আসবে মাল্টিভিটামিন, তখন আসবে মাল্টিভিটামিন লাস্ট, যখন পাখির পালক উঠে যাবে তখন মাল্টিভিটামিন খেলে আবার পাখি ব্রিডে আসবে, ওই পাখি ভাঁড়ের বাইরে বাইরে চলে আসবে বাচ্চাগুলো, আবার পাখি ডিম দেবে। তো এটা কিন্তু সিস্টেম, যে সিস্টেমে কিন্তু আমরা বাচ্চাদেরকে মেডিসিন খাওয়াতে হয়। ছোট্ট যখন থাকবে তখন বি কমপ্লেক্স খাওয়াবো কেন? তখন কিন্তু বাচ্চার হজম ক্ষমতাটা বাড়বে বি কমপ্লেক্স খেলে, বাচ্চার গ্রোথটা ভালো হবে। আর ক্যালসিয়ামটা দেবো কেন? তখন ও আস্তে আস্তে পালক উঠছে এক সপ্তাহ পরে, ওদের ফেদারটা ভালো হবে, চ শাইনিং করবে, চকচক করবে এবং হাড়টা মজবুত হবে, তাই জন্য কিন্তু ক্যালসিয়ামটা। তো বন্ধুরা অনেকেই কিন্তু এটা জানে না, বাচ্চা ফোটা থেকে কিন্তু অনেকে উল্টোপাল্টা ওষুধ ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা মারা যায় বন্ধুরা। তো আপনারা কিন্তু খেয়াল করে উল্টোপাল্টা ওষুধ ইউজ করবেন না। এই তিন ধরনের ওষুধ স্টেপ বাই স্টেপ এক সপ্তাহ এক সপ্তাহ এক সপ্তাহ করে আপনারা ইউজ করুন। এরও ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ভিডিওটা যদি পারেন ভালোভাবে ডিটেলসে দেখতে পারেন। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমরা বাচ্চার মেডিসিনটা ইউজ করব। তারপরে কি করব বন্ধুরা, ভাঁড় কিন্তু আমাদের চেক করতে হবে। তো আমরা কিন্তু সবসময় ভাঁড়টা চেক করব না, সবসময় চেক করলে কিন্তু ওদের প্রাইভেসিটা নষ্ট হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা দিনে একবার বা দুদিন অন্তর একবার কিন্তু আমাদেরকে ভাঁড়টা চেক করতে হবে। তার কারণ কি, অনেক সময় দেখবেন যে ভাঁড়ের ভেতরে বাচ্চারা পটি করে, তো সেই পটিগুলো কিন্তু ভর্তি হয়ে জমে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বাচ্চাকে যখন ধাড়ি ফিট করাবে তো ওদের মুখে খাবার লেগে থাকে, তো সেই খাবারটা যখন ওই পটিতে লাগে ওদের মুখে কিন্তু সেই নোংরাটা কিন্তু আটকে থাকে। তো অনেক সময় দেখবেন যে ওদের নাক এবং মুখটা কিন্তু জ্যাম হয়ে গেছে। তো আপনারা যদি প্রতিদিনই লক্ষ্য করেন তাহলে কিন্তু এই সমস্যায় পড়তে হবে না এবং বাচ্চাগুলো কিন্তু আর মরবে না। তো সেক্ষেত্রে আমরা যদি অনেক দিন না দেখি তো ওদের নাকে মুখে কিন্তু ওই নোংরাটা যখন আটকে যায় তখন কিন্তু অনেক সময় ধাড়ি ওদের ফিট করাতে পারে না, আবার অনেক সময় নাকে আটকে গেলে কিন্তু বাচ্চা দম নিতে পারে না। তো বন্ধু সেক্ষেত্রে কিন্তু আবার অনেক সময় বাচ্চা কিন্তু এই কারণে মারা যায়। তো সবসময় দেখবেন ভাঁড়টাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। ভাঁড়ের ভেতরে যদি প্রচণ্ড পরিমাণে নোংরা জমে যায় তখন সেই নোংরাটা কিন্তু ফেলে দিতে হবে, ভাঁড়টাকে পরিষ্কার করে দিতে হবে। না হলে কিন্তু ভাঁড়ের ভেতরে যদি ময়লা থাকে তখন অনেক সময় কিন্তু বাচ্চা কিন্তু ওর মধ্যে ঢুকে গিয়ে মারা যেতে পারে, বা অনেক সময় মুখে এবং নাকে কিন্তু ওটা আটকে গিয়ে তখন কিন্তু বাচ্চা কিন্তু অনেক সময় মারা যেতে পারে। বন্ধুরা ভাঁড়টাকে পরিষ্কার রাখতে হবে। এবং আরেকটা পয়েন্ট ভাঁড়ে আসে, যেখানে দেখবেন যে অনেক সময় দেখবেন বন্ধুরা ভাঁড়ের ভেতরে পাখির বাচ্চা কাদা কাদা পটি করছে। অনেক সময় দেখবেন যে অনেকের এটা হয়ে থাকে, অনেক বিশেষ করে গরমকালে তো প্রচুর হয়ে থাকে এবং কিছু কিছু সময় কিন্তু এটা হয়ে থাকে বন্ধুরা। তো তখন কিন্তু মেন ভাইটাল সময় কিন্তু বন্ধু এই সময় কিন্তু বাচ্চা প্রচুর মরে। তো ওই সময় কিন্তু আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। ভাঁড়টা কিন্তু একদিন প্রত্যেক দিন আপনাকে পরিষ্কার করতে হবে যাতে কাদা কাদা পটিটা যেন না থাকে। দরকার পড়লে ভাঁড় চেঞ্জ করে দিন, এক্সট্রা ভাঁড় রাখুন, ভাঁড়টা চেঞ্জ করে দিন। ভাঁড়টার তলাটা দেখবেন ভিজে যায়, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ঠান্ডা লেগে মারা যায়। আবার ওই কাদা কাদা পটির ওপরে যখন বাচ্চা থাকে তখন কিন্তু বাচ্চা কিন্তু আস্তে আস্তে ওটার মধ্যে একেবারে নোংরা হয়ে গিয়ে কিন্তু অনেক সময় ওই গন্ধের জন্য একটা ঝাঁঝালো গন্ধ হয়, তো সেই জন্য কিন্তু অনেক সময় কিন্তু পাখির বাচ্চা মারা যায় বন্ধু। তো ভাঁড় এক্সট্রা রাখবেন, খুব উপকারে আসবে। ভাঁড়টাকে চেঞ্জ করে দিলে তো খুবই ভালো হয়। আর যদি এক্সট্রা ভাঁড় না থাকে বন্ধুরা, ভাঁড়টাকে ভালো করে পরিষ্কার করুন অল্প করে চুন ইউজ করুন, শুকনো চুন হালকা করে ইউজ করুন। আর তারপরে কাঠের গুঁড়োটা আপনারা দিয়ে দেবেন। কাঠের গুঁড়োটা দিলেই কিন্তু ওই জলটা ওরা টেনে নেবে। ওরা পটি করলে কাঠের গুঁড়োটা জলটা টেনে নিলে কিন্তু ওরা ড্রাই থাকবে। পাখি যদি ড্রাই থাকে কিন্তু সমস্যা হবে না। আর ওই সময় আপনারা খুব হালকা পরিমাণে আপনারা কিন্তু নন মেট্রোজেন, যেটা ডায়রিয়ার মেডিসিন নন মেট্রোজেন, ওটা কিন্তু আপনারা খুব লাইট ইউজ করবেন। যেখানে জলে আপনার এক কাপ জলে কিন্তু দু ফোঁটা, এক কাপ জলে দু ফোঁটা যদি কলানো হয়, কলোনি যদি থাকে একটু বেশি পরিমাণে দিয়ে থাকবেন। তো এইটা আপনারা ইউজ করবেন হালকা করে, দেখবেন যে দু তিন দিনের মধ্যে কিন্তু ওটা ঠিক হয়ে যাচ্ছে। আর ওষুধ দিচ্ছি বলে যে আমরা যে ভাঁড়টা পরিষ্কার করবো না তা কিন্তু নয় বন্ধুরা, ভাঁড়টা কিন্তু অবশ্যই পরিষ্কার করতে হবে। চেঞ্জ করেও দিতে পারেন, অর্থাৎ পরিষ্কার করে কাঠের গুঁড়োও দিয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু পাখির বাচ্চাগুলো আর মরবে না, দেখবেন যে খুব ভালো থাকছে। আর একটা বন্ধু, যে ব্রিডিং মেডিসিন কিন্তু ইউজ করবেন না, আগেই আমি বলে দিয়েছি। আর তারপরে যেটা আসে দেখবেন অনেক ভাঁড়ের ভেতরে দেখবেন অনেকগুলো করে বাচ্চা হয়। তো সেক্ষেত্রে কিন্তু বা ডিম যেমন বদ্যি পাখি দেখবেন যে ডিম পাড়ে একদিন অন্তর কিন্তু ওরা ডিম পাড়ে, তো সেক্ষেত্রে বাচ্চাও ফোটে কিন্তু একদিন অন্তর। তো সেক্ষেত্রে বাচ্চাটা দেখবেন যে প্রথম যেদিন ফুটেছে যে বাচ্চাটা এবং প্রথম ডিমের যে বাচ্চাটা এবং চার নম্বর ডিমে বা পাঁচ নম্বর ডিমে যে বাচ্চাটা ফুটবে সেটার কিন্তু সাইজ তো এক হবেই না বন্ধুরা, এটা কমন সেন্স একটা। তো সেক্ষেত্রে কিন্তু যে বাচ্চাটা আগে ফুটেছে সে তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো ছোট বাচ্চাটা কিন্তু ঠিক মতো খাওয়া খেতে পারবে না, বড় পাখিটা আগে গিয়ে এগিয়ে গিয়ে খেয়ে নেবে, তো যে লাস্টে ফুটেছে সে কিন্তু খেতে পারবে না। তো বন্ধু এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেখানে কিন্তু অনেক ব্রিডাররা করে থাকে, দেখবেন যে বাচ্চা বেশি বেশি পরিমাণে পাওয়ার জন্য এই ফর্মুলাটা কিন্তু আমরা ইউজ করে থাকি। তো বাচ্চাটাকে কিন্তু সাইজিং করতে হবে। তো বাচ্চার সাইজিংটা কি বন্ধুরা, বাচ্চার সাইজিংটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার, খুব সুন্দর একটা ব্যাপার, যেটা আপনারাও শিখলে আপনাদের আপনাদের পাখির বাচ্চা মরবেও না, আর যে কটা বাচ্চা হবে বন্ধুরা সে কটা কিন্তু আপনাদের বাঁচবে। তো সাইজিংটা কি, যে বাচ্চা মনে করুন যে একটা পাখির ভাঁড়ে পাঁচটা বাচ্চা হয়েছে, তো প্রথম যে বাচ্চাটা ফুটেছে সেটা তো অনেকটাই বড় হবে এবং লাস্ট যে বাচ্চাটা ফুটেছে সেটা কিন্তু অনেকটা ছোট হবে। তো যদি আপনাদের দুজোড়া চার জোড়া পাখি থেকে থাকে তাহলে কিন্তু এটা করা সম্ভব। আর যদি এক জোড়া পাখি থেকে থাকে বা দুজোড়া পাখি যদি বাচ্চা না হয়ে থাকে, একসাথে দুজনার যদি বাচ্চা হয় তবেই কিন্তু এটা সম্ভব হবে বন্ধুরা। একজনের কাছে বাচ্চা থাকলে কিন্তু এটা হবে না। তো যারা মেনলি ব্রিডিং করায় তাদের তো অনেকগুলো পাখি থাকে, তো সেখানে কিন্তু দেখবেন ব্রিডিং সিজনে কিন্তু প্রায় সব পাখি একসাথেই ব্রিড করে। তো সেক্ষেত্রে বাচ্চা যে ছোট থাকবে আর যাদের ছোট থাকবে তার সাথে কিন্তু ছোটোগুলোকে আমরা অ্যাডজাস্ট করে বড়োগুলোকেও অ্যাডজাস্ট করে দেবো। যেখানে মনে করুন চারটে বাচ্চা ফুটেছে এবং এর পাঁচটা বাচ্চা ফুটেছে, তো ওর লাস্ট বাচ্চাটা ওর বাচ্চার গ্রোথটা আমি দেখব যে কবে ফুটেছে এবং সাইজটা কী আছে। যে ওর যদি অনেক পরে ফুটে থাকে তো বন্ধুরা এর কিন্তু ছোট্ট বাচ্চাটা নিয়ে গিয়ে ওই ছোট্টগুলোকে দিয়ে আমি ছোটোগুলোকে এক জায়গায় করে দেবো এবং ওর মধ্যে যে বড় বাচ্চাটা আছে সেটা কিন্তু একে এনে দিয়ে সেই বড় বাচ্চাটা এর কাছে দিয়ে দেবো। তো বন্ধুরা সাইজিং কিন্তু এটা বলে, ছোট বাচ্চা ছোট বাচ্চার কাছে দেবো, বড় বাচ্চা বড় বাচ্চার কাছে দেবো। তবে কিন্তু মনে রাখবেন সবসময় এটা কিন্তু মাথায় রাখতে হবে, কিন্তু পালক ওঠার আগে কিন্তু করতে হবে বন্ধুরা। পালক একবার উঠে গেলে পাখির গায়ে যদি কালার এসে যায় বন্ধুরা, এরা কিন্তু খুব হিংস্র পাখি, এরা কিন্তু খুব অ্যাগ্রেসিভ, এরা কিন্তু বুঝতে পেরে যাবে যে এটা আমার বাচ্চা নয়, কিন্তু মেরে দেবে। অর্থাৎ আপনাকে কিন্তু পালক ওঠার আগে কিন্তু এই পরি-, এই পরিকল্পনাটা করতে হবে এবং এই সিস্টেমে কিন্তু কাজ করতে হবে যে ছোট বাচ্চা ছোটোদের কাছেগুলো দিয়ে দেবো আর বড় বাচ্চাগুলো বড়োর কাছে দিয়ে দেবো। অর্থাৎ দেখবেন যে এবারে যে ঠিক আসছে এবং বাচ্চাগুলোকে ওরা ঠিকভাবে লালন পালন করতে পারছে। তবে পালক ওঠার আগে কিন্তু করতে হবে বন্ধুরা, এটা কিন্তু মনে করে। তো এবারে দেখবেন যে কারো ছটা বাচ্চা হয়েছে, কারো তিনটে বাচ্চা হয়েছে, তো সেখানে ছটা বাচ্চা যার হয়েছে সেখান থেকে কিন্তু একটা বাচ্চা নিয়ে এসে আমরা কিন্তু যার তিনটে বাচ্চা হয়েছে সেখানে দিয়ে দিতে পারি। তো বন্ধুরা এরাও কিন্তু ঠিকভাবে খাওয়াতে পারবে। তো একটা পাখি ছটা বাচ্চাকে খাওয়ানো কিন্তু খুব কষ্টকর বন্ধুরা। তো সেক্ষেত্রে যার তিনটে বাচ্চা আছে তার কাছে তো অনেক ইজি হয়ে যাচ্ছে। তাহলে ছটা বাচ্চা যার কাছে আছে তার কাছ থেকে আমরা একটা নিয়ে যার তিনটে আছে তার কাছে দিয়ে দিলাম, এর চারটে হলো, ওর পাঁচটা হলো, যা হোক একটু এভারেজে তো এলো। তো সেখানে এভারেজে যদি আসে বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু পাখি কিন্তু ঠিকমতো ওদের বাচ্চাকে কিন্তু ফিড করাতে পারবে এবং খাওয়াতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মৃত্যুর হারটা কিন্তু অনেকটাই কমে যাবে, আমরা কিন্তু ঠিকঠাকভাবে বাচ্চাগুলো পাবো। আর লাস্ট যে পয়েন্টটা আসি বন্ধু, সেই পয়েন্টটা হচ্ছে কিন্তু অ্যান্টিবায়োটিক কিন্তু এই সময় কিন্তু আমরা ইউজ করব না। আমরা ভাবছি যে বৃষ্টি হচ্ছে, বর্ষার মরশুম, পাখি গা ফুলিয়ে আছে হালকা করে, চলো আজ অ্যান্টিবায়োটিক দিই। বন্ধু এটা কিন্তু মারাত্মক একটা ভুল, মারাত্মক একটা সিদ্ধান্ত। তো বন্ধুরা অ্যান্টিবায়োটিকটা কিন্তু হুটহাট করে ইউজ করা চলে না। এবার আমরা ভাবলাম যে পাখি গা ফুলিয়ে আছে, আপনি ন্যাচারাল চেষ্টা করুন, যদি গা ফুলিয়ে থাকে আপনি হালকা পরিমাণে অ্যান্টিবায়োটিকটা দিতে পারবেন। যে পরিমাণে ধরুন আগে আপনি ইউজ করতেন সেই পরিমাণে কিন্তু অ্যান্টিবায়োটিকটা ইউজ করবেন না, তো তার হাফ করে নিন। ধরুন একটা কাপে আপনি তিন ফোঁটা অ্যান্টিবায়োটিক দিতেন, সেখানে এক ফোঁটা করে দিন অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকটা একদম লা একদম লাইট ইউজ করুন বন্ধুরা। যদি মনে করেন যে পাখি খুব গুরুতর কেস, খুব শরীর খারাপ, খুব অসুস্থ হয়েছে, অ্যান্টিবায়োটিকটা দিতেই হবে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা অ্যান্টিবায়োটিকটা কিন্তু খুব লাইট পরিমাণে ইউজ করবেন, তাতে কিন্তু দেখবেন যে বাচ্চাগুলো ঠিক থাকছে। অ্যান্টিবায়োটিক যদি ভুলভাল যদি আমরা ইউজ করি বন্ধুরা, ওই ছোট্ট ছোট্ট বাচ্চা কিন্তু ওই অ্যান্টিবায়োটিক কিন্তু টানতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কিন্তু বাচ্চা কিন্তু ভাঁড়ের ভেতরে বন্ধুরা এই কারণেও মারা যায়। তো সেটা কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অ্যান্টিবায়োটিকটা কিন্তু আমরা ইউজ না করলেই নয়, যদি খুব প্রয়োজন হয় তাহলে কিন্তু খুব অল্প পরিমাণে কিন্তু আমরা ইউজ করতে পারি। আর একটা কারণ বন্ধু যেটা আগেই বলা উচিত ছিল, সেটা আমি হঠাৎ করে এখন মনে পড়লো বন্ধু, আমি তো আর স্ক্রিপ্ট লিখি না, তো যেটা মনে আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো হঠাৎ করে এখন মনে পড়লো বন্ধুরা, যেটা অনেক সময় দেখবেন যে পাখির ভাঁড়ের ভেতরে বাচ্চা মারা গেছে অলরেডি, একটা আছে ধরুন আর বেশি কটা, তো সেইটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ভাঁড় থেকে বন্ধুরা ওটা কিন্তু বের করে দিতে হবে, কারণ ওই বাচ্চাটা মরে যাওয়ার পরে কিন্তু একটা দুর্গন্ধ তৈরি হবে এবং পচে গিয়ে দেখবেন যে ওর ভেতরে একটা জল জল মতো তৈরি হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু পাশে যা বাচ্চাগুলো আছে সেগুলো কিন্তু বন্ধুরা মারা যাওয়ার অনেকটা চান্স এসে যায়। অর্থাৎ কিন্তু বাচ্চা যদি মারা যায় কোনো কারণে, সঙ্গে সঙ্গে কিন্তু ওই বাচ্চাটাকে ভাঁড় থেকে কিন্তু বের করে দিতে হবে, ভাঁড়টা কিন্তু দুর্গন্ধমুক্ত রাখতে হবে। তো অর্থাৎ যদি বাই চান্স কোনো বাচ্চা মারা যায় তো সেখানে কিন্তু বাচ্চাটাকে বের করে নেবেন, নিয়ে কিন্তু ভাঁড়টাকে পরিষ্কার রাখবেন। এই নয় যে দায়ে সারা কাজ করে ছেড়ে দেবেন যে আজকে মারা গেছে একটা বাচ্চা দেখলাম থাকবে অন্যদিন ফেলে দেবো, কিন্তু বন্ধু ওর কারণে কিন্তু পাশের কিন্তু বাচ্চাগুলোর কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। অর্থাৎ কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে বন্ধুরা। তো ব্যাস এই কটা পয়েন্ট কিন্তু মাথায় রাখলেই কিন্তু আপনাদের কিন্তু পাখির ভাঁড়ের ভেতরে যে বাচ্চা মরার হারটা কিন্তু অনেকটাই কমে যাবে বন্ধুরা। অনেক ভালো আপনারাও ব্রিড পাবেন এই সময়ে এসে, আর বাচ্চাগুলো দেখবেন বেশি বেশি পাচ্ছেন। এবং আমার এই ভিডিওটা দেখে যদি আপনি ঠিক মতো কাজ করতে পারেন বন্ধুরা, তো অবশ্যই আপনাদের পাখির ঘর কিন্তু ভর্তি হয়ে যাবে বাচ্চাতে, একটাও বাচ্চা কাটবে না বন্ধু, এটা বলতে পারি আপনারা ঠিকঠাকভাবে যদি এই সিস্টেমে কাজ করতে পারেন। তো আশা করি বন্ধুরা এই ভিডিওটা দেখার পরে আপনাদের কিছুটা হলেও একটু উপকারে আসবে এবং একটু কিছু হলেও আপনাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন আরও ভালো ভালো ইনফরমেশান আমি আরও পাঠাই, আর আমার চ্যানেলে অলরেডি আছে, তো আপনারা কমেন্ট করে বলতেও পারেন যদি কোনো ভালো ইনফরমেশান প্রয়োজন হয়। তো বন্ধুরা প্লিজ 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 আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকল বন্ধুদের জানাই ধন্যবাদ।